কোস্টগার্ড এবং নৌবাহিনী প্লাস হচ্ছে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদের সমন্বিত অভিযানে আমরা হচ্ছে নিয়মিতভাবে এই ডায়াগনস্টিক সেন্টারগুলোতে অভিযান পরিচালনা করতেছি। তো এর ধারাবাহিকতা এই যে আজকে মেঘনা হেলথ কেয়ার সেন্টারে আমরা আসছি। তো এখানে এসে অপারেশন যে রুমটা আছে, অপারেশন রুমের অবস্থা খুবই শোচনীয়। এখানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার মানে মারাত্মক ঘাটতি আছে, প্লাস হচ্ছে যে যন্ত্রপাতিগুলো দিয়ে অপারেশন করা হয় ওগুলো নিয়মিত পরিষ্কার করা হয় না। এটা গেল এক। দুই নম্বর হচ্ছে ওনাদের ফায়ার এক্সটিংগুইশারটা একদমই মেয়াদ উত্তীর্ণ, আর 2-3 বছর আগেই মেয়াদ চলে গেছে। এমার্জেন্সি সিচুয়েশনে যখন আগুন লাগে তখন হচ্ছে ফায়ার এক্সটিংগুইশারটা ব্যবহার করা হয়, কিন্তু ওটার মেয়াদ নেই, ওটার কাজ করবে না আর কি। আর একটা বিষয় হচ্ছে ওনাদের রোগী যারা আছে এদের হচ্ছে দীর্ঘ একটা সময় অপেক্ষা করতে হয়, মানে কোনো কারণ ছাড়াই, মানে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে না। এখানে হচ্ছে আবাসিক ডাক্তার একজন থাকার কথা, ওনাদের এখানে নেই। তো এই সব কিছু বিবেচনায় আমরা হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 52 ধারা মোতাবেক আমরা হচ্ছে ওনাদের 1 লক্ষ টাকা জরিমানা করেছি এবং ওনারা এগ্রি করেছেন যে পরবর্তীতে এ ধরনের অপরাধ ওনারা করবেন না আর কি।
গুলোতে রোগীদের প্রায়শই বিভিন্ন অভিযোগ থাকে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতেই আমরা আসলে জেলা প্রশাসন এবং নৌবাহিনীর সহায়তায় আমরা গত 2 সপ্তাহ আগে থেকে আমরা এই ধরনের অভিযান পরিচালনা করে আসতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের এই অভিযান এবং আমরা আজকে মেঘনা হেলথ কেয়ার সেন্টারে এসেছি এবং এখানে একটা প্রতিষ্ঠানের যে ধরনের মানদণ্ড থাকার কথা সেগুলোর অনেকগুলো মানদণ্ড আসলে এখানে ঘাটতি আছে। এখানে বিশেষ করে পরিবেশের বেশ কিছু অসঙ্গতি আছে এবং যেই এটা একটা ক্লিনিক এবং এখানে যেই অপারেশন থিয়েটার, এটার পরিবেশ সন্তোষজনক নয় এবং এখানে জীবন রক্ষাকারী ওষুধের ঘাটতি ছিল। এছাড়া সার্বক্ষণিক যেই ডাক্তারের প্রয়োজনীয়তা সেটাও এখানে অনুপস্থিত, যে কারণেই এই প্রতিষ্ঠানকে 1 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।